ভালোবাসা মানুষের জীবনে এক অনন্য অনুভূতি যা সবার কাছে বিশেষ এবং মূল্যবান। তবে কাউকে ভালোবাসার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা প্রয়োজন, যা সম্পর্ককে সুস্থ, মজবুত এবং দীর্ঘস্থায়ী করতে সহায়তা করে। ভালোবাসার পথ চলায় অনেক চ্যালেঞ্জ আসে এবং এগুলোর জন্য প্রস্তুত থাকলে সম্পর্কের প্রতিটি ধাপ সহজতর হয়। এই আলোচনায় ভালোবাসার আগে জানা দরকার এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হবে। নমস্কার, আমি Konika, Konica Motivational Speaker চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমত, আত্মমর্যাদা ও সীমারেখা স্থাপন সম্পর্কে জানা জরুরি। নিজের এবং সঙ্গীর মূল্য বোঝা এবং একে অপরের সীমারেখা সম্মান করা একটি সম্পর্কের ভিত্তি গড়ে তোলে। দ্বিতীয়ত, যোগাযোগ এবং আস্থা ভালোবাসার ভিত্তি হিসেবে কাজ করে। সুস্থ যোগাযোগ এবং পারস্পরিক আস্থা ছাড়া কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে না। তৃতীয়ত, ক্ষমা এবং সহানুভূতি সম্পর্ককে টিকিয়ে রাখতে সাহায্য করে। মতবিরোধ এবং ভুল বোঝাবুঝি সম্পর্কের মধ্যে থাকতে পারে এবং তা ক্ষমা ও সহানুভূতির মাধ্যমে মেটানো সম্ভব। চতুর্থত, নির্ভরযোগ্যতা এবং সহযোগিতা ভালোবাসার সম্পর্ককে আরও শক্তিশালী করে। একে অপরের উপর নির্ভর করা এবং সম্পর্কের চাহিদাগুলো পূরণে সহযোগিতা করা আবশ্যক। পঞ্চমত, স্বাধীনতা ও ব্যক্তিসত্তা সম্মান করা জরুরি। প্রত্যেকের নিজস্ব স্বাধীনতা এবং ব্যক্তিত্ব আছে এবং সেটিকে সম্মান করা সম্পর্কের স্থায়িত্ব বাড়ায়। ভালোবাসা একটি সুন্দর অনুভূতি, তবে এটি টিকিয়ে রাখতে এবং সম্পূর্ণরূপে উপভোগ করতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা এবং মেনে চলা প্রয়োজন। আত্মমর্যাদা, আস্থা, সৎ থাকা, সহানুভূতি এবং সীমারেখা স্থাপনের মতো বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকা ভালোবাসার সম্পর্ককে মজবুত এবং অর্থবহ করে তোলে। ভালোবাসার এই যাত্রা সহজ নয়, তবে সঠিক মানসিকতা এবং প্রস্তুতি নিয়ে এগিয়ে গেলে তা সুখকর ও দীর্ঘস্থায়ী হতে পারে। কাউকে ভালোবাসার আগে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার, যা সম্পর্ককে মজবুত, স্বাস্থ্যকর, গভীরতা এবং স্থায়িত্ব নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবার চলুন শুরু করি। আত্মমর্যাদা, নিজের আত্মমর্যাদার মূল্য বোঝা এবং অন্যকে তার প্রাপ্য সম্মান দেওয়া। সীমারেখা স্থাপন, সম্পর্কের মধ্যে কিভাবে সীমারেখা স্থাপন করতে হয় এবং তা বজায় রাখতে হয়। আস্থা, সম্পর্কের ভিত্তি হলো আস্থা। যদি আস্থা না থাকে সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে না। যোগাযোগ, সঠিকভাবে একে অপরের সাথে কথা বলা এবং মতামত আদান প্রদান করা খুবই জরুরি। সময় দেওয়া, সম্পর্কের উন্নয়নের জন্য একে অপরকে সময় দেওয়া এবং মনোযোগ দেওয়া প্রয়োজন।
দায়িত্বশীলতা। সম্পর্কের মধ্যে দায়িত্বশীল হওয়া এবং একে অপরের ভালো মন্দের খেয়াল রাখা। অপেক্ষা। কখনো কখনো ধৈর্য ধরা প্রয়োজন হয়, বিশেষ করে যখন আপনি একে অপরের প্রতি আপনার অনুভূতিগুলো বুঝতে এবং মেনে নিতে সময় নিচ্ছেন। সৎ থাকা। সম্পর্কের মধ্যে সততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্যি কথা বলা এবং আপনার অনুভূতিগুলো সৎভাবে প্রকাশ করা সম্পর্কের ভিত্তি শক্ত করে। নির্ভরযোগ্যতা। আপনার কথা বলা এবং কাজের মধ্যে সমন্বয় থাকতে হবে। একে অপরের উপর নির্ভর করা একটি সম্পর্কের মূল ভিত্তি। ক্ষমা করা শেখা। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ক্ষমা করা শেখা প্রয়োজন। তিক্ততা ধরে রাখলে সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব পড়ে। স্বাধীনতা। আপনার সঙ্গীর নিজস্ব জায়গা এবং সময়ের স্বাধীনতা বজায় রাখা জরুরি। অতিরিক্ত নিয়ন্ত্রণমূলক হওয়া সম্পর্কের জন্য ক্ষতিকারক। ভালোবাসার প্রকাশ। ভালোবাসার প্রকাশের বিভিন্ন উপায় রয়েছে। কোন ধরনের ভালোবাসার ভাষা, যেমন শারীরিক স্পর্শ, কথার মাধ্যমে প্রশংসা, উপহার দেওয়া, আপনার সঙ্গী পছন্দ করেন তা জানা গুরুত্বপূর্ণ। সহযোগিতা। সম্পর্ক একটি দলগত কাজ। একজনের দায়িত্ব সব কিছু করা নয়, বরং একে অপরকে সাহায্য এবং সহযোগিতা করা সম্পর্ক মজবুত করে। সমস্যা সমাধান। সম্পর্কের মধ্যে সমস্যা আসতেই পারে, তাই সমস্যাগুলো নিয়ে সরাসরি এবং শান্তভাবে আলোচনা করে সমাধানের পথ খুঁজে বের করা গুরুত্বপূর্ণ। নিবেদিত মনোভাব। আপনার সঙ্গীর প্রতি আপনার দায়িত্ববোধ এবং ভালোবাসার প্রতি নিবেদিত থাকা একান্ত প্রয়োজন। স্বাস্থ্যকর মতবিরোধ। মতবিরোধ হওয়া সম্পর্কের একটি স্বাভাবিক অংশ, কিন্তু তা কিভাবে সমাধান করা হচ্ছে সেটাই আসল বিষয়। সমঝোতার মাধ্যমে সমস্যা সমাধান করতে পারা একটি সম্পর্ককে শক্তিশালী করে তোলে। ভবিষ্যৎ পরিকল্পনা। একে অপরের ভবিষ্যৎ পরিকল্পনা এবং লক্ষ্য সম্পর্কে জানা জরুরি। সম্পর্কের দুটি মানুষ যদি একে অপরের ভবিষ্যৎ চাওয়া পাওয়া সম্পর্কে সচেতন থাকে, তাহলে সেই সম্পর্কটি আরও দৃঢ় হতে পারে। পরিবার এবং বন্ধুদের ভূমিকা। সঙ্গীর পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক কেমন হবে তা বুঝে নেওয়া গুরুত্বপূর্ণ, কারণ এই সম্পর্কগুলোও আপনার মূল সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। অভ্যাস এবং রুটিন। সঙ্গীর দৈনন্দিন অভ্যাস এবং রুটিন সম্পর্কে জানুন এবং সেগুলোকে সম্মান করুন। কখনো কখনো ছোট ছোট অভ্যাসগুলোও সম্পর্কের ক্ষেত্রে বড় প্রভাব ফেলতে পারে। মানসিক স্বাস্থ্য। আপনার এবং আপনার সঙ্গীর মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। মানসিক স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলো সম্পর্কে খোলামেলা আলোচনা করা এবং প্রয়োজন হলে সাহায্য নেওয়া সম্পর্ককে সুস্থ রাখতে সাহায্য করে। আর্থিক বিষয়। আর্থিক স্থিতি এবং আর্থিক পরিকল্পনা সম্পর্কে আলোচনা করা জরুরি, কারণ এটি একটি সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিক। স্বপ্ন এবং উচ্চাকাঙ্ক্ষা।
একে অপরের স্বপ্ন এবং উচ্চাকাঙ্ক্ষা সম্বন্ধে জানা এবং তা পূরণে একে অপরকে সমর্থন করা সম্পর্ককে গভীর এবং অর্থবহ করে তোলে। সম্ভাব্য চ্যালেঞ্জ। সম্পর্কের মধ্যে আসা সম্ভাব্য চ্যালেঞ্জগুলো সম্পর্কে সচেতন থাকা এবং সেগুলো মোকাবেলার জন্য প্রস্তুত থাকা গুরুত্বপূর্ণ। আনন্দ ভাগাভাগি। ছোট ছোট আনন্দ এবং সাফল্যগুলো একে অপরের সাথে ভাগাভাগি করা সম্পর্ককে আরও মধুর করে তোলে। সীমাবদ্ধতা গ্রহণ করা। প্রতিটি মানুষেরই কিছু সীমাবদ্ধতা থাকে। সঙ্গীর সীমাবদ্ধতা মেনে নেওয়া এবং সেগুলোর প্রতি সহানুভূতিশীল হওয়া প্রয়োজন। স্বাধীন চিন্তা ও মতামত। সঙ্গীর স্বাধীন চিন্তা এবং মতামতকে সম্মান করা এবং তাকে নিজের মতামত প্রকাশের সুযোগ দেওয়া উচিত। রোম্যান্স। রোম্যান্স সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অংশ। সম্পর্ককে জীবন্ত রাখতে রোম্যান্স এবং সৃষ্টিশীলতার জায়গা রাখা উচিত। আনন্দ উপভোগ করা। সম্পর্কের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শিখুন এবং একে অপরের সাথে ভালো সময় কাটানোর চেষ্টা করুন। এই বিষয়গুলো সম্পর্কে গভীরতা এবং স্থায়িত্ব নিশ্চিত করতে সহায়তা করবে, যা একটি দীর্ঘস্থায়ী ভালোবাসার জন্য অপরিহার্য। এবার কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। প্রকৃত ভালোবাসা তখনই সম্ভব যখন আপনি নিজেকে ভালোবাসতে এবং সম্মান করতে শেখেন। ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি একটি দায়িত্ব যেখানে আস্থা, সম্মান এবং সততা একে অপরকে জুড়ে রাখে। ভালোবাসার ভিত্তি হল সৎ যোগাযোগ এবং পরস্পরের প্রতি সম্মান। এই দুটি ছাড়া ভালোবাসা দীর্ঘস্থায়ী হতে পারে না। একটি সম্পর্ক তখনই সত্যিকারের সুন্দর হয় যখন দুটি মানুষ একে অপরের সীমাবদ্ধতা ও ক্ষমতাকে মেনে নিয়ে এগিয়ে চলে। অন্যকে ভালোবাসার আগে নিজের হৃদয়ের গভীরে প্রবেশ করুন, সেখানেই আপনি ভালোবাসার প্রকৃত উৎস খুঁজে পাবেন। যেখানে আস্থা নেই সেখানে ভালোবাসা টিকতে পারে না। তাই ভালোবাসার আগে আস্থার বীজ বপন করা জরুরি।
ভালোবাসা মানে শুধু একে অপরকে গ্রহণ করা নয়, বরং একে অপরের জন্য সর্বোচ্চ ভালোটা করার চেষ্টা করা।
ক্ষমা এবং সহানুভূতি ভালোবাসার শক্তি বৃদ্ধি করে, কারণ সম্পর্কের ক্ষেত্রে এটি একটি নিরাময়কারী উপাদান। ভালোবাসা একে অপরকে পূর্ণতা দেয়, কিন্তু সেই পূর্ণতা পেতে হলে প্রথমে নিজেকে পূর্ণ করতে জানতে হয়। আপনার ভালোবাসা তখনই পরিপূর্ণ হয় যখন আপনি নিজের স্বাধীনতা বজায় রেখে অন্যের স্বাধীনতা সম্মান করতে পারেন। ভালোবাসা একে অপরের স্বপ্ন এবং লক্ষ্যের সাথে জড়িত থাকে, যেখানে উভয়ের চাওয়া পাওয়া সম্মানিত হয়। ভালোবাসা মানে শুধু দুটি হৃদয়ের মিলন নয়, বরং দুটি মনের মিলন, যা সমঝোতা এবং সহানুভূতিতে পূর্ণ।
অন্যকে ভালোবাসতে হলে আগে নিজের মনের অন্ধকার দূর করতে হবে। পরিষ্কার মনই সত্যিকারের ভালোবাসার জন্ম দেয়। ভালোবাসার প্রথম পাঠ হলো নিজেকে বোঝা, কারণ নিজেকে বোঝার মধ্য দিয়েই আপনি অন্যকে ভালোবাসার ক্ষমতা অর্জন করেন। ভালোবাসা মানে শুধু গ্রহণ করা নয়, বরং দেওয়ার মাধ্যমে সম্পর্কের শেকড় আরও গভীরে পৌঁছে দেওয়া। সত্যিকারের ভালোবাসা শুরু হয় নিজের প্রতি বিশ্বাস থেকে। এই বিশ্বাস ছাড়া ভালোবাসা কেবল একটি অস্পষ্ট ধারণা হয়ে থাকে। ভালোবাসা মানে একে অপরের শক্তি ও দুর্বলতাকে মেনে নিয়ে একসাথে এগিয়ে যাওয়া। যখন আপনি নিজেকে জানবেন এবং গ্রহণ করবেন, তখনই আপনি অন্যকে প্রকৃতভাবে ভালোবাসতে পারবেন। ভালোবাসা একটি পথ, যা সত্যিকারের সম্পর্কের দিকে নিয়ে যায়। সেই পথে চলতে হলে প্রথমে নিজের পথ জানা প্রয়োজন। সম্পর্ক তখনই গভীর হয় যখন দুটি মানুষ তাদের নিজস্ব সীমারেখা এবং স্বাধীনতাকে সম্মান করে। ভালোবাসার মূল ভিত্তি হল পারস্পরিক আস্থা, যা ধীরে ধীরে সম্পর্ককে মজবুত করে তোলে। সত্যিকারের ভালোবাসা হলো যখন আপনি অন্যের ত্রুটিগুলোকে দেখেন, তবু তাদেরকে পূর্ণভাবে গ্রহণ করেন।